الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد رسول رب العالمين. হায় আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে এই দুনিয়ার জমিনে আগমন করেছিলেন গো আল্লাহ। তোমার আখিরি নবী নূর নবীজি আমার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে এই জামাতের পক্ষ থেকে অগণিত অসংখ্য দুরুদ সালামের হাদিয়া পৌঁছায়া দাও। জীবনে যতদিন বাঁচিয়ে রাখো মকবুল গোলামি করার তৌফিক দিও ইয়া আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনার বাড়ি, আপনার হাবিবের বাড়ি আমরারে জিয়ারত করার তৌফিক দিও ইয়া আল্লাহ। ও রব্বুল আলামিন, জীবনে একটি বার আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলার তৌফিক দিও ইয়া আল্লাহ। হাজরে আসওয়াদের পাথরে চুম্বন না দেওয়াইয়া তুমি কবর দেশে নিও না। হজ্জে মাবরুর, জিয়ারতে মকবুল তুমি নসিব করে দাও। ও রব্বুল আলামিন, বর্তমান চলতি মাস রবিউল আউয়াল মাস, আপনার হাবিবের আগমনের মাস, যে মাসে তুমি অবশ্যই দোয়া কবুল করবে, যে মাসে তোমার বন্ধুকে এই পৃথিবীতে পাঠিয়েছিলে আজ থেকে 1500 বছর আগে, ঠিক এই দিনে তুমি তোমার পিয়ারা নবী, তোমার প্রিয় সৃষ্টি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলে ইয়া আল্লাহ। নবীর আগমনে আনন্দে আত্মহারা, নবীর আগমনে শুকনা গাছে ফুল ফুটে, মরুর বুকে যত অন্ধকার ছিল তুমি সব দূর করে দিলে। রব্বুল আলামিন, জাহিলি যুগের অন্ধকার দূর হয়ে গেল। দ্বীন ইসলামের পতাকা নিয়ে, কালেমার দাওয়াত নিয়ে আপনার হাবিবকে আপনি আগমন করিয়েছেন রবিউল আউয়াল মাসে। এই জন্য এই মাস অতি সম্মানিত হয়ে গেছে। এই দিন 12ই রবিউল আউয়াল দিনে, সোমবার দিনের সকাল বেলায় মাওলা আপনার হাবিবের আগমনে চন্দ্র সূর্য তথা গ্রহ নক্ষত্র, গ্রহ কুঞ্জলি, নীহারিকা, ধূমকেতু ইত্যাদি আনন্দে আত্মহারা হয়ে যায়। মাওলা, এই মাসের দোয়া, এই মাসের ফজিলত, বরকত ইত্যাদি ইত্যাদি অনেক বেশি। মাওলা, আমরা এই মাসে দোয়া করি, আমাদের সামনের জিন্দেগি তোমার কুদরতি হাতের হাওলা করলাম, ইয়া আল্লাহ। সামনের জিন্দেগিতে যত আফত বিপদ, বালা মুসিবত, যত পেরেশানি আছে, যত মুসিবত আছে, আল্লাহ, আপনার হাবিবের আগমনের মাসের উসিলা নিয়া দোয়া করি, প্রত্যেকটা অসুবিধা তোমার কুদরত থেকে সুবিধা করে দাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، بحرمة لا إله إلا الله محمد رسول الله.